আসসালামু আলাইকুম, CookMic চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। কিভাবে অঙ্কুরিত মুগ ডাল বানাতে হয় আজকে আমার ভিডিওতে সেটাই থাকছে। অঙ্কুরিত মুগ ডাল তৈরি করার জন্য আমি এখানে কাঁচা খোসাসহ মুগ ডাল নিয়েছি এক পেয়ালা। এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালে অনেক ময়লা থাকে, মাটি থাকে, সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোতে আবার পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখা হবে ডালগুলো। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে এটা একদিন এক রাত এই অবস্থাতেই থাকবে। এই তো চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে। এরপর এই তো ডালের এই অবস্থা। এখন আমি পানি ছেঁকে নিব। চব্বিশ ঘন্টা পর ডালগুলো পানি থেকে ছেঁকে নিচ্ছি। একটা সাদা পাতলা কাপড়ের টুকরো নিয়েছি। কাপড়ের টুকরোটা আমি একটা পাত্রের মধ্যে বিছিয়ে দিয়েছি। পানি থেকে ছেঁকে নিয়ে ডালগুলো আমি কাপড়ের উপরে ছড়িয়ে দিচ্ছি। ভেজানো সবগুলো ডাল আমি এখানে দিয়েছি। দিয়ে আমি আরেকটা পরিষ্কার কাপড়ের টুকরো নিয়েছি। নিয়ে এগুলো কাপড়ের টুকরোটা দিয়ে ডালগুলো ঢেকে দিয়ে চেপে চেপে দিয়েছি। একটা প্লেট দিয়ে আবার ঢেকে রাখছি। এই ডালগুলো এইভাবে ঢাকা অবস্থায় তিন দিন থাকবে। তাহলে আমার সাথে আপনারাও চলেন তিন দিন পর অঙ্কুরিত ডালের কি অবস্থা দেখে আসি। আমি আস্তে আস্তে কাপড়ে ভাঁজে ভাঁজে খুলে নিচ্ছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে অঙ্কুরিত ডালগুলো রেডি হয়ে গিয়েছে। ডাল থেকে কি সুন্দর অঙ্কুর বের হয়েছে। এই অঙ্কুরিত ডালের মধ্যে অনেক পুষ্টিগুণ রয়েছে। সালাদের সাথেও দিয়ে খেতে পারেন, অনেকভাবে খাওয়া যায়। ডালগুলো থেকে অঙ্কুর বের হয়ে কাপড়ে আটকে গিয়েছে। আমি একটা চামচের সাহায্যে এগুলো ছাড়িয়ে নিয়েছি। আজকের ভিডিও কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।